আজকের এই ভিডিওটা বানাইতাম না, যদি আজকের এই ভিডিওটা না বানাই তারপরেও নিজের কাছে কেমন যেন খারাপ লাগবে যে মানে আমার যে প্রতিবাদী কণ্ঠ সেটা আমি আসলে না বলে থাকতে পারি না। যে কোনো বিষয় নিয়ে যদি আমার খারাপ লাগে সেটা আমি বলে ফেলি, এটাই হচ্ছে আমার বড় দোষ। অনেকে আমাকে পছন্দ করে না। তো আজকে যেই বিষয়টা নিয়ে সে কথা বলবো সেটা হচ্ছে ওই যে ভাতের হোটেল দিছে মিজান, এই মিজানকে নিয়ে এই কথাটা বলতে চাই যে সে অসুস্থ হয়ে গেছে, তারপরে বাসায় চলে গেছে, হোটেল খুলে নাই। কেন খুলে নাই? মিডিয়ার যন্ত্রণায় সে ঘুমাইতেও পারে নাই, সে শুয়ে আছে অসুস্থ হইয়া, সেই বস্তিতেও চলে গেছে মিডিয়া। আসলে যদি কাউকে উপকার করার হয় তাহলে ভাই উপকার করেন, কিন্তু এইভাবে মানুষকে হয়রানি করে আপনার ভিউ কামানোর কোনো মানে হয় না, কোনো মানে হয় না। সে একজন গরিব মানুষ, সর্বোচ্চ একটা দিনে ভাত বিক্রি করে হয়তো বা 1000 টাকা পায়, 1500 টাকা পায়। আর তাকে নিয়ে এই যে মিডিয়া যারা ইউটিউবার আছে ওনারা যা করতেছে ভাই, এইটা আসলে মেনে নেওয়ার মতো না। একটা মানুষকে কত বিরক্ত করতে পারে মানুষ, শুধু আপনার ভিউর জন্য। এই লোকের পার্সোনাল লাইফ, কোথায় সে থাকে, কি করতেছে না করতেছে, খুঁটি নাটি যত কিছু আছে, মানুষের কিছু সিক্রেট বিষয় তো থাকে। সে গরিব হইলেও অনেক সময় চায় না যে মানুষ জানুক যে আমি এইখানে থাকি, অমুক জায়গায় থাকি। সে গরিব মানুষ, তার ওই জায়গাগুলো খুঁজে বের করতেছেন, এইটা কেমন ভাই? তাকে হেল্প করেন, তাকে ওইখানে আপনারা যে এত ইউটিউবার আছেন সবাই মিলে যদি 10,000 করে টাকা দিতেন, তাকে তো একটা হোটেলের ব্যবস্থা করে দিতে পারতেন, কোনো একটা জায়গায় হোটেল করে দিতে পারতেন। এর আশেপাশে কোথাও একটা হোটেল নিয়ে দেন আপনারা 2, 4, 5 লাখ টাকা খরচ করে, সেটা করেন। তা তো করতেছেন না। ওই বেটায় রাস্তার মধ্যে মানুষকে খাওয়ায়, সস্তাতে খাওয়াচ্ছে, সেইটা নিয়ে আপনাদের এত ভিউ কামানোর এত শখ। তাকে একটা ভালো পজিশন দিয়ে দেন, সেটা কেউ দিচ্ছেন না। না দিয়ে এই লোক অসুস্থ কেন, কেন সে টুলেট লাগাইলো না, টুলেট লাগাইলো না কেন, সে আজকে কেন বন্ধ রাখছে, হাজার হাজার মানুষ আসতেছে, মানে বিজনেসটা ওনার না, ইউটিউবারদের হচ্ছে বিজনেস। সেখানে যায় ওনাকে পায় নাই, এখন উনি কোথায় গেছে, হাঁকতে গেছে, মুততে গেছে, হ্যাঁ টয়লেটে গেছে না ঘুমায় আছে, সেইটাও দেখতে চলে গেছে। বিরক্তিকর, সত্যি মানুষ বিরক্ত হয় এইসব আপনাদের ভিউর জন্য। ওই লোকটারও তো বিরক্তি আছে, তাই না? এগুলো একটু বিবেচনায় রাখবেন আপনারা যারা ভিডিও বানান, তারা এই জিনিসগুলো, এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন। কাউকে এইভাবে বিরক্ত করেন না, এত যন্ত্রণা দিয়েন না। ওই লোক বিরক্ত, মাঝে মধ্যে শুনলাম দেখলাম যে বাঁশ দিয়ে পিটাইতেও চাইছে, তারপরও বেহায়ের মতো আপনারা কেন তার পিছনেই লেগে আছেন? এগুলো ছাড়েন ভাই, এগুলো ছাড়েন, ভালো হন আপনারা।